সাপ্তাহিক লটারি ভাগ্য উনিশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ। মেষ রাশি, সপ্তাহের মধ্যভাগটা মেষ রাশির জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। লটারি কাটার হলে সপ্তাহের মধ্যভাগটি বেছে নিন। বৃষ রাশি, বৃষ রাশির অর্থভাগ্য খুব একটা খারাপ নেই। মন চাইলে একবার লটারি কেটে ভাগ্য যাচাই করে দেখতেই পারেন। মিথুন রাশি, অক্টোবরের চতুর্থ সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের লটারির দিক না এগোনোই ভালো হবে। কম সংখ্যার লটারির দিক যাবেন না, লাভের বদলে ক্ষতি হতে পারে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকারা সপ্তাহের শুরুতে একবার চেষ্টা করে দেখতে পারেন। বাকি সময় লটারি থেকে দূরে থাকা বুদ্ধির কাজ হবে। সিংহ রাশি, সপ্তাহের শেষের দিকে সিংহ রাশির জন্য বেশ শুভ রয়েছে। এ সময় একবার চেষ্টা করে দেখতে পারেন। কন্যা রাশি, অক্টোবরের চতুর্থ সপ্তাহে কন্যা রাশির ব্যক্তিদের লটারি খুব বেশি ঝোঁক না দেখানোই ভালো হবে। তুলা রাশি, তুলা রাশির জাতকেরা খুব ভেবে চিন্তে তবেই সিদ্ধান্ত নিন। সপ্তাহের শুরুতে লটারি কাটতে যাবেন না। মন চাইলে শেষের দিকে একবার কাটতে পারেন। বৃশ্চিক রাশি, সপ্তাহের মধ্যভাগে বৃশ্চিক রাশির জাতকেরা ভাগ্য অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সেই সময় লটারি কাটতেই পারেন। ধনুরাশি, এই সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি থেকে খরচ হওয়ার আশঙ্কা বেশি দেখা যাচ্ছে, তাই যে কোনো সিদ্ধান্তে খুব বুঝে নিতে হবে। মকর রাশি, মকর রাশির জন্য আয় ব্যয় সমান দেখা যাচ্ছে, এই কথাটি মাথায় রেখে লটারির দিক এগোন। কুম্ভ রাশি, অক্টোবরের চতুর্থ সপ্তাহে কুম্ভ রাশির ব্যক্তিদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে, তবে আয়ের ভাগ বেশি, ব্যয় কম দেখা যাচ্ছে। মীন রাশি, মীন রাশির জাতকেদের ক্ষেত্রে এ সপ্তাহে লটারির দিক খুব একটা ভালো নয়।